পরকীয়া এখন একটি সামাজিক ব্যাধি হয়ে গেছে। প্রায়ই শোনা যায় স্বামী পরকীয়া করে, অনেক স্বামী বলেন তার স্ত্রী পরকীয়া করে। পরকীয়া এমনভাবে এখন সয়লাব হয়ে গেছে যে প্রতিনিয়ত পরকীয়ার বিষয়ে আমার কাছে ভয়েস মেসেজ আসে। কত মা বোনেরা আমার কাছে দুঃখ প্রকাশ করেন, তদবির চান, স্বামী পরকীয়া করে, টাকা পয়সা অন্য মহিলার পেছনে খরচ করে, নিজের সংসারে খরচ করে না, নিজের স্ত্রী সন্তানের খেয়াল করে না, কাজকর্মও করে না। গ্রামের বাড়িতে স্ত্রীকে রেখে দিছে, সে শহরে থাকতেছে, সেখানে পরকীয়া করতেছে, আর তাও আবার একটা করছে না, জায়গায় জায়গায় পরকীয়া করে বেড়াচ্ছে। এগুলোর জন্য মা বোনেরা অতিষ্ঠ। আবার অনেক মহিলা আছে, তারাও ভিতরে ভিতরে পরকীয়া করে, স্বামীরও জানতে। পরকীয়া ধ্বংস করার জন্য, পরকীয়া দমন করার জন্য বিভিন্ন ধরনের তদবির রয়েছে। আমি নিজেও তদবির দিয়ে থাকি। পরকীয়া চিরতরে ধ্বংস হয়ে যাবে। এবং পরকীয়া নষ্ট করার জন্য আমি যে তাওয়িজ দিয়ে থাকি, যেটির নাম হচ্ছে মহামায়া, এটি ঘরে রেখে দিলে ইনশাআল্লাহ স্বামীর পরকীয়া হোক আর স্ত্রীর পরকীয়া হোক, একেবারে টোটালি বন্ধ হয়ে যাবে। তবে আমি আজকে তাওয়িজের কথা বলবো না, আজকে একটি ফ্রি তদবিরের কথা বলবো। এবং এটি এত চমৎকার এবং এটি এত কার্যকর, যদি কোনো মা বোন এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ তার স্বামী জীবনেও পরকীয়া করবে না। হযরত abdul qader jilani রাহিমাহুল্লাহর কাছে এক মহিলা আসলেন। মহিলা বললেন যে আপনার কাছে একটা তদবিরের জন্য আসছি। abdul qader jilani রাহিমাহুল্লাহ বললেন যে মা, কি তদবিরের জন্য আসছো? মহিলা বললেন যে আমার স্বামী আমাকে বিয়ে করেছে অনেক পছন্দ করে, কিন্তু এখন সে পরকীয়া করে, অন্য নারীতে আসক্ত হয়ে গেছে, আর সেটি আমি সহ্য করতে পারছি না। আপনি যেভাবে পারেন আমার স্বামীর এই পরকীয়া দূর করুন। হযরত abdul qader jilani রাহিমাহুল্লাহ চিন্তায় পড়ে গেলেন এবং কিছুক্ষণ পরে তিনি বলে উঠলেন যে মা, তোমার স্বামী আরও একটা মহিলার সাথে পরকীয়া করুক সেটা তুমি সহ্য করতে পারছো না, তার মানে তুমি তোমার স্বামীর সাথে অন্য কাউকে শরিক হোক এটি তুমি চাচ্ছ না। তাহলে যারা আল্লাহ পাকের সাথে শরিক করে, শিরক করে, আল্লাহ পাক কিভাবে সেটি বরদাস্ত করেন? একটা নারী তার স্বামীর সাথে কেউ শরিক থাকুক সেটা চায় না, আর যে আল্লাহ সৃষ্টি করলেন, যিনি পালনকর্তা, রিজিকদাতা, যিনি হায়াত মৌতের মালিক, যিনি সৃষ্টি করেছেন আর বারবার বলে দিয়েছেন আমার সাথে তোমরা শরিক করবা না, শিরকের গুনাহ আল্লাহ মাফ করেন না।
যখন মানুষ আল্লাহ পাকের সাথে শিরক করে তখন আল্লাহ কিভাবে সেটি বরদাস্ত করেন? তুমি তো তোমার স্বামীর সাথে কাউকে শরিক করা মানতে পারছো না, অতএব তুমি আল্লাহর সাথে শিরক করলে সেটা আল্লাহ কেমনে মানবেন? abdul qader jilani রাহিমাহুল্লাহ তাকে বললেন যে তুমি এই দোয়া পড়ো প্রতিদিন কমপক্ষে 1000 বার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি 1000 বার পড়ো, ইনশাআল্লাহ তোমার স্বামী পরকীয়া ছেড়ে তোমার দিকে ফিরে আসবে। অতএব মা বোনেরা এটি করেন, অত্যন্ত উপকারী এবং কার্যকর আমল ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।